নমস্কার বন্ধুরা, My Magical Kitchen সবাইকে স্বাগত। আজকে চিড়ে দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি। এই রেসিপিটা বাড়িতে কোনো গেস্ট আসলে তোমরা স্টার্টার হিসেবেও সার্ভ করতে পারো। তাহলে দেখতে থাকো আজকের ভিডিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। 4 ভাগের 1 ভাগ ফুলকপিকে আমি গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম একটা বাটিতে। কুচনো একটা পেঁয়াজ, ছোট ছোট টুকরো করে রাখা গাজর, দিচ্ছি ধনে পাতা, কুচনো ক্যাপসিকাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা, 1/3 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 1 টিস্পুন লবণ। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ চিড়ে আমি ভালো করে ধুয়ে মিনিট দশেকের জন্য রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। একটা সেদ্ধ করে রাখা আলু, 2 চামচ ময়দা, ময়দাটা বাইন্ডিংয়ের জন্য দিলাম। এখন সব কিছু ভালো করে মেখে নেব। এখানে আমি আদার ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। মাখাটা প্রায় শেষ হয়ে এসেছে। এখান থেকে অল্প অল্প করে নেব আর হাত দিয়ে একটা বল তৈরি করে নেব। তো এইভাবে হাত দিয়ে একটা বল তৈরি করে নেব। আর এই রেসিপিটার নাম কি দেওয়া যায়, তোমাদের কোনো আইডিয়া থাকলে কমেন্ট করেও বলতে পারো। তাহলে এখানে চিড়ে দিয়ে বানানো সব বল তৈরি হয়ে গেল। প্যানে তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলে। আস্তে আস্তে করে দেবে একটা একটা করে। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো। এগুলোকে বারবার উল্টে পাল্টে ভাজতে হবে, না হলে সবগুলোর কালার সেম হবে না। হালকা লাল কালার হয়ে এলে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো। তো দেখো পুরোটা লাল হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি একটা পাত্রে। তো এই অবস্থায় তোমরা গরম গরম চায়ের সাথে খেতে পারো। তবে আজ আমি এটার মধ্যে একটু অন্য টেস্ট আনবো, তাই তোমরা পরের স্টেপটাও দেখে নাও। একটা প্যানে দিচ্ছি তেল 1 teaspoon, 1 teaspoon butter, flame লোতে আছে। দিচ্ছি কুচনো 3-4টে রসুন কুয়ো, দিয়ে দিলাম অর্ধেকটা কুচনো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা। 10 সেকেন্ডের জন্য ভেজে নেব।
হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। আবার 10 সেকেন্ডের জন্য ভাজবো। দিচ্ছি 1 tablespoon tomato sauce, half tablespoon red chilli sauce, 1/4 teaspoon soya sauce, half tablespoon vinegar, 1/3 teaspoon কালো লবণ। লবণ সামান্য দিলাম। 30 সেকেন্ডের জন্য সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সামান্য চিনিও দিতে পারো। দিয়ে দিলাম ভেজে রাখা চিড়ের বল। এখন সসের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এখন ফ্লেম অফ করে দেব। এগুলোকে আমি পেঁয়াজ পাতা দিয়ে সার্ভ করছি, তোমরা চাইলেও করতে পারো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।